BD শপে প্রায় আপনাদের সবারই প্রশ্ন, ভাইয়া শুধু আপনারাই কি অরিজিনাল চায়না waterproof bedsheet বিক্রয় করেন, না অন্য কেউ আর বিক্রয় করে? আপনাদের পেজে এত দাম বেশি কেন ওয়াটারপ্রুফ বেডশিটের? তো এই প্রশ্নের উত্তর খুঁজতে আপনাকে প্রথমে BD Shop থেকে একটি অর্ডার করতে হবে এবং কম দামে একই রকম ওয়াটারপ্রুফ বেডশিট যেখানে পাচ্ছেন সেখান থেকে একটি অর্ডার করতে হবে। অর্ডার করার পরে দুইটি আপনি রাইডারের সামনে পানি, ডিটারজেন্ট, সাবান যেটা দিয়ে ইচ্ছা ঘষাঘষি করে পরীক্ষা করে নেবেন। যদি আমাদের বেডশিট থেকে একটা ফোঁটা কালার ওঠে বা এক ফোঁটা পানি যদি লিকেজ করে আপনি রিটার্ন করে দেবেন। সেই পরীক্ষাতেই ধরা পড়ে যাবে কোনটি আসল ওয়াটারপ্রুফ বেডশিট আর কোনটি নকল ওয়াটারপ্রুফ বেডশিট। আর BD শপের ওয়াটারপ্রুফ বেডশিটের দাম কেন বেশি, কাপড়ের কোয়ালিটি এবং সবগুলো দিক দিয়ে দেখলে আপনি তখন বুঝতে পারবেন। তাই যারা অরিজিনাল চায়না কাপড়ের চায়না প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিট যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ইনবক্সে যোগাযোগ করুন।